সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়ার আমল যদি আপনারা করতে পারেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে। সকালবেলা আপনাদেরকে এই আমলটা করতে হবে। সকালবেলায় যদি আমলটা করেন, সারা দিন আল্লাহ তাআলা আপনাদেরকে ফেরেশতার মাধ্যমে হেফাজত করবেন। বিকাল বেলায় অর্থাৎ মাগরিবের পরে যদি করতে পারেন, সারা রাত আপনাদেরকে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের মাধ্যমে পাহারাদারি করাইয়া আপনাকে হেফাজত করবেন। দোয়াটা যেদিন আপনি পড়বেন সেদিন আপনি গাড়ির অ্যাক্সিডেন্ট থেকেও আপনি বেঁচে যাইবেন, 100% গ্যারেন্টি ইনশাআল্লাহ। আমলটা শেখার আগে আমি বলবো, যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড দিতেছি এবং আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিপদ আপদ বালা মুসিবত জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য আল্লাহ তাআলার নিকট এই আমলটা যদি আপনারা সকাল বিকাল করতে পারেন, অবশ্যই রাব্বুল আলামিন আপনাদেরকে সমস্ত বিপদ আপদ দুঃখ কষ্ট পেরেশানি থেকে আপনাদেরকে হেফাজতে রাখবেন। আল্লাহু আকবার। আমি পড়ব, আমার সাথে সাথে উচ্চারণ সহিহ শুদ্ধভাবে পড়বেন, আর জীবনের সমস্ত গুনাহগাতা মাফ হয়ে যাবে। আমার সাথে সাথে পড়বেন এবং জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে নিবেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন নিয়ম কানুনটা আমরা শিখে নেই। নিয়ম কানুনটা হলো কি, ফজরের নামাজের পরে ফজরের নামাজ যেহেতু পড়বেন, অবশ্যই আমলটা আপনাকে করলে কিন্তু ফজরের নামাজ পড়তে হবে। আমলটা করলে মাগরিবের নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে। ওযু তো আপনারা সেই পাক পবিত্র অবস্থায় তো থাকবেন, নামাজ যেহেতু পড়বেন পবিত্র অবস্থায় থাকবেন। ফজরের নামাজের পরে আপনারা এই দোয়াটা তিনবার পড়বেন। আমি স্ক্রিনের মধ্যে লিখে দিব, দেখে দেখেও কিন্তু আমলটা করতে পারবেন। আপনার স্ক্রিনশট মেরে এটা নিয়ে নেবেন, মোবাইলের মধ্যে দেখে দেখেও কিন্তু আমলটা করতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন যেই সময় যে আমলটা করবে আমার উপর দুরূদ শরীফটা পড়ে নিও, কারণ দুরূদ শরীফ না পড়লে কিন্তু আমল কবুল হয় না। একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়তে পারে, এক হাদিসের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 50টা নেকি দিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 50টা গুনাহ মাফ করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 50টা রহমত দিয়ে দেন। আল্লাহু আকবার। এই জন্য খুব গুরুত্ব সহকারে কিন্তু আমলগুলো করতে হবে। অনেকে বলে হুজুর আমলগুলো করতেছি কোনো কাজে আসে না। আমি বলবো খুলুসিয়াতের সাথে কিন্তু আমলগুলো করতে হবে। খুলুসিয়াত মানে কি? একানিষ্ঠতা, যে আমি আমলগুলো করতেছি মনে মনে ধারণা করে আমলগুলো করতে হবে। মনে মনে যদি আপনার এই ধারণা থাকে যে অবশ্যই আল্লাহ তাআলা আমার আমলগুলো আমি যে উদ্দেশ্যে করিতেছি এই উদ্দেশ্য অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন, এটা আপনার মনের মধ্যে ধারণা থাকতে হবে, মনে মনে এটা বলতে হবে, তাইলে না সানে আপনার আমলটা কি কবুল হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে ফজর এবং মাগরিবের পরে আমলটা করবেন। ফজরের পরে তিনবার পড়বেন, মাগরিবের পরে তিনবার পড়বেন। সর্বপ্রথম দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, ছোট্ট একটি দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পড়বেন দুরূদ শরীফটা। এরপরে আপনাকে ছোট্ট একটি দোয়া রয়েছে, যে দোয়াটা পড়লে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। এই ছোট্ট দোয়াটা আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা পড়বেন 11 বার, ছোট্ট একটি দোয়া। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিতেছি দোয়াগুলো, খুব ভালো করে খেয়াল করে আপনাদেরকে পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। 11 বার আপনাকে এই দোয়াটা পড়তে হবে। 3 নম্বরে আসুন, এই বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য, বালা মুসিবত থেকে বাঁচার জন্য মাগরিবের পরে এবং ফজরের পরে এই দোয়াটা আপনাকে পড়তে হবে। গ্যারান্টি সহকারে এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাবেন। দোয়াটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব, দেখে দেখে কিন্তু আমলগুলো করতে পারবেন। সর্বশেষে যদি পারেন একটু মোনাজাত করে নিয়েন, মোনাজাত করে বলবেন, আল্লাহ নামাজ পড়েছি, তোমার হুকুম আদায় করেছি, এবার সংসারের কাজ করার জন্য বাহিরে বের হইতেছি, এটা না যায় না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, যখন নামাজের সময় হয়ে যায় ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও, এটাই তোমাদের জন্য কল্যাণকর।
আর ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আর যখন তোমরা নামাজ শেষ করে ফেলবা তখন কি করবা? তখন তোমরা ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে ছড়াইয়া পড়ো, মানে কি কাজকর্ম করো, রুজি রোজগার কি করো, খাবারের ব্যবস্থা করো। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনাকে চড়াইয়া পড়লে কোনো বিপদ আপদ যাতে না আসে এই দোয়াটা আপনি পড়বেন, এই দোয়াটা পড়বেন। দোয়াটা পড়ে তারপরে মোনাজাতটা করে নেবেন সংক্ষিপ্ত আকারে। মোনাজাতের কিন্তু অনেক দাম, মোনাজাত কিন্তু কবুল হয়, হয়তো আজকে কবুল হবে না, কালকে কবুল হবে, কালকে কবুল হবে না, পরশু কবুল হবে, পরশু কবুল হবে না, এর পরের দিন কবুল হবে। অন্যথায় মৃত্যুবরণ করার পরেও হলে আপনার এই মোনাজাত কিন্তু বৃথা যাবে না। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আমলগুলো করতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে লাইক কমেন্ট করবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।